যুদ্ধের ভিতরে একজন সাহাবী এক কাফেররে খাই দিতেছে, মানে শেষ করে দিতেছে। তো নিচের থেকে ওই মুসলমানের মুখে থুতু মারছে। তো সে থুতু মারার কারণে মুসলমান থুতু মুছে ফেলাইছে, তারে ছেড়ে দিছে। ওই কাফের বলতেছে, তুমি তো আমারে আরো রাগ করে আরো বেশি করে মারতে পারো না, তুমি ছেড়ে দিলে কি লিগে আমারে? আমি আগে মারছিলাম, মারতে গেছিলাম, তুমি আল্লাহর দুশমন। বলেন সবাই বলেন।
আল্লাহ দুশমন।
আর এখন আমার রাগ বেড়ে গেছে তুমি থুতু মারার কারণে, এখন যদি আমি তোমাকে মারি তা আমার কারণে, আমি রাগের কারণে তোমাকে মারলাম, তাহলে আমি গুনাহগার হয়ে যাব, আমার আল্লাহর জন্য তো হইল না, এই জন্য আমি তোমার ছেড়ে দিছি। তুমি এরকম মানুষ, এরকম মুসলমান, কাহা তাহলে আমারও মুসলমান বানায় দাও।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের জিন্দেগীর সব কাজ হইতে হবে আল্লাহর জন্য। কার জন্য বলেন?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। আমরা মুসলমান, মুসলমানের নাম কি? মুসলমান আমার নাম, এটা আমার পরিচয়। আল্লাহ বলতেছে অকালা ইন্নানি মিনাল মুসলিমিন। এখন বলেন, যদি কেউ মাওলানা হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, এসপি হয়, ডিসি হয়, পরিচয় দেয় না না দেয়? কথা বলেন। কিন্তু আল্লাহ কি বলতেছে? তুমি তোমার পরিচয়টা দিবা মুসলমান। অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, তুমি নিজের পরিচয় দিবা আমি মুসলমানদের মধ্যে একজন মুসলমান। আর মুসলমানকে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যে কোনো মানুষ মুসলমান যদি সে দাবি করে তার হাত দিয়ে আর মুখ দিয়ে কাউকে কষ্ট দিবে না। ভাই মুসলমানকে বলেন তো, সবাই বলতে হবে আমি তো মুসলমান। মুসলমানকে বলেন যার হাত দিয়ে আর মুখ দিয়ে কোনো মানুষ কষ্ট পাবে না।
কোনো মানুষ কষ্ট পাবে না।
আমার হাতের দ্বারা, আমার মুখের দ্বারা যদি কেউ কষ্ট পায় তাহলে বুঝতে হবে না আমি মুসলমান না। কত বড় সাবধান হওয়া দরকার। কথা বলেন, কি বলেন? কথা সাবধান হওয়া দরকার কি না?
জি।
কিন্তু আমি মুখ দিয়ে আরেকজনকে আমি বলে ফেলাইতেছি তুই কাফের, নাউজুবিল্লাহ বলতে হবে।
নাউজুবিল্লাহ।
আপনি কাফের বলছেন, এই কথা আসমানে চলে যাবে, আসমানের ফেরেশতারা দেয় এই রিপোর্ট দিবে, এই লোকটা ওনাকে কাফের বলছে। যারে কাফের বলছে সে কি কাফের? তা আসমানের রিপোর্ট যদি আসে যে না, সে তো কাফের না, তাহলে ওইটা উল্টে দাও, যে বলছে কাফের তারে কাফের বানায় দাও, তার নামে লিস্ট করে দাও, উল্টা আর তার নামে চলে আসো।
আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন না? তাহলে সাবধান হবেন কিনা? সবাই আমার ভাই, কারোর সাথে আমার ঝগড়া নাই। কথা বলেন, সবাই আমার কি ভাই, কারোর সাথে আমার ঝগড়া নাই। চিন্তা করে দেখেন আজকে নিজের ঘরের ভিতরে বউ স্বামী স্ত্রী ঝগড়া কি কারণে? সমস্যা কি কারণে? স্বামী স্ত্রী ঝগড়া একটা কিছু না কিছু না কিছু হয়েছে, বাপের ছেলের দ্বন্দ্ব আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই?
বাপের ছেলের মধ্যে দ্বন্দ্ব হয় না না হয়? ভাইয়ে ভাইয়ে হয় না না হয়? চাচা চাচা হয় না না হয়? বাতিজা বাতিজার সাথে হয় না না হয়? মামা বাগিনার সম্পর্ক সম্পর্ক সমস্যা হয় কি হয় না? কথা কয় না। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক সমস্যা হয় কি হয় না? সব জায়গায় সমস্যা হয়, কিন্তু এর ভিতরে কিছু না কিছু আছে। বলেন না, কিছু না কিছু আছে।
আছে।
বুঝে নেন আপনারা, সমস্যা কিছু না কিছু আছে। মাঝখান দিয়ে কিছু মানুষ আছে এটারে ফু দিয়ে দেয়। ফু বুঝেন?
জি।
একটু একটা তাল দিয়ে দেয়, যে বুঝে ফেলাইছেন, একটু তাল দিয়ে দেয়। কেউ আছে এর ভিতরে একটু মিষ্টি ঢুকাই দেয়, চিনি ঢুকাই দেয়, কেউ একটু লবণ দিয়ে দেয়, একটু জ্ঞানদামটা দেন আর একটু কি হয় বাড়ে। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের দিন যারা এরকম করবে তাদেরকে আল্লাহ তাআলা যত আমল থাকুক জাহান্নামে ঢুকাই দিবে। আর কিয়ামতের দিন অনেক লোক এরকম হবে তার জিন্দেগিতে তেমন ভালো আমল নাই, কিন্তু এমন একটা আমল করছে তার কথা দ্বারা একটা গ্যাঞ্জাম, একটা ঝগড়া, একটা বিবাদ মীমাংসা হয়ে গেছে। চিন্তা করছেন, একটা আমলে সে জান্নাতে চলে যাবে। এজন্য আমরা ঝগড়া বিবাদকে মিটাই দিব। বলেন না, বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঝগড়া বিবাদ কেউ করলে তাকে মীমাংসা করে দিব, বাবা শোনা কয়া। এই সময় একটু মিথ্যা কথা বলা যায় না। দুই ব্যক্তিকে মীমাংসা করার জন্য একটা মিথ্যা কথা বললে যদি মীমাংসা হয়ে যায়, তাহলে আপনি ওই মুহূর্তে এটা বলে দুজনে মীমাংসা করে দিবেন। আমার কথাটা বুঝাইতে পারছি কিনা?
জি।
কথা বুঝতে পারছেন কিনা? কারণ এর সাথে এর সাথে ঝগড়া মীমাংসা করার দরকার। আমার বুঝতেছি যে ঝগড়া হইলে আর ক্ষতি হবে। প্রায় সময় একটা মশলা নিয়ে সমস্যা হইতেছে এখন বেশি, এটা আপনাদের সামনে সবাই আগে জানাই দিই। আপনারা কেউ বিবাহ শাদী করছেন? কারা কারা বিবাহ করছেন হাত উঠাইতে হবে। বিবাহ করছেন কারা কারা? মাশাআল্লাহ, বেশিরভাগ বিবাহ শাদী করছেন। বিবাহ করার আগে বিবাহের মাসলাটা শিখছেন নি কেউ? কোন আলেমের কাছে, মুফতির কাছে গেছেন, কিতাবাদি পড়ছেন যে বিবাহ কাকে বলে, তালাক কাকে বলে, এটা শিখছেন, তারপরে বিবাহ শাদী করছেন, এরকম কেউ আছেন? কয়জন আছেন বলেন যে আমি বিবাহ করার আগে বিবাহের মাসলা মাসায়েল আমি কোরআন হাদিস থেকে শিখছি, আলেমের কাছে শিখছি, কিতাব পড়ে শিখছি, তারপরে বিয়ে করছি? এরকম হয় নাই, এরকম খুবই কম। কারণ কি, আমরা মনে করি বিয়ের সময় মেয়ের কাছে এজি নামে যে চাঁদপুর গুন্ডান্তি নিবাসী অমুকের ছেলে অমুক, তোমার সাথে এক লাখ টাকা মোহরে পঞ্চাশ হাজার টাকা উসুলে অমুকের ছেলের সাথে তোমার সাথে বিবাহ করার জন্য আমরা প্রস্তাব দিতেছি, তুমি এই বিবাহতে রাজি? তো ওই মেয়েটা চুপ করে বসে থাকে, আশেপাশে মানুষ থাকে তাদেরকে সরাই দেয় না, একে কথা বলবেন না। দুইজন লোক পাশে থাকে, পর্দা দিয়ে রাখে, এই অন্য কেউ কথা বলবে না, যে বিয়ে করবে সে কবুল বলবে।
তো ওই মেয়েটা চিন্তা ভাবনা করে অনেকক্ষণ পরে কবুল কয়, কেউ টাকা পাইলে কবুল কয়, নাহলে এমনি কবুল কয়ে দেয়, কেউ দেরি করে, কেউ আসতে করে, কেউ জোরে করে হয়ে যায় বিয়ে শাদী, তখন সে রাজি হয়। তো দুইজন শুনছে, সাক্ষী হয়ে গেছে, দুইজন লোক সাক্ষী থাকতে হয়। বিবাহটা একদম সহজ, সহজ না কঠিন বলেন?
সহ সহ
সবাই বলে না, একদম সহজ। এই বিবাহ সাথীটা যে কবুল বলছে আগে, সে তালাক দিতে পারে না, বলেন না, সে আর কি দিতে পারবে না?
তালাক দিতে পারবে।
তারা আগে যে ডিভোর্স দেয় স্বামীরে, এটা চলবে না, এটা ইসলাম নাই। ভালো করে আগে বুঝেন, খুব মারাত্মক কথা। এই কথা আমি জীবনে বলি না, আজকে আপনাদের সামনে বললাম, কারণ আমি আজকে দেখতেছি প্রায় সময় এই একটা সমস্যা নিয়ে আমাদের কাছে আসতেছে। আমি আলেমদের কাছে, মুফতির কাছে পাঠাই দিই, আমি যে মুফতির কাছে যে কাগজে লেখা ফতোয়া নেন, মুখ দিয়ে ফতোয়া চলবে না। কারণ আপনি মুখ দিয়ে কি কইছেন, আমি মুখ দিয়ে কি কইছি, এর ভিতরে হেরফের থাকতে পারে। কিয়ামতের দিন আপনিও ফিটা খাইবেন, আপনি ফিটা খাবেন, কথা বলে না। তা আপনি কাগজে লেখা নেন, মুফতি সাহেব কাগজে লেখা কিতাব লেখা লেখা ফতোয়া দিয়ে দেবেন। তারপরে কি হয়েছে ঘটনাটা বলেন। আমি তিনটা মারে রেখেছি, হুজুর তিনটা দিয়েছি। কয়টা?
তিনটা।
আমি যে একটা দিছেন? কয় না এক কই নাই। কয়টা কইছেন? দুই কইছেন? কয় না দুই না। কয়টা কইছেন? কয় তিনটা ছেড়ে দিছে, আরো বেশি দিয়ে দিছে। আমি তাহলে ফিরে আরো বেশি খাইব। এখন আপনি যে বিবাহ করলেন, বিবাহ করার আগে এই শব্দটা শুনেন নাই যে তিনটা মারলে, আমি নামটা কইতেছি না, এটার নাম কি আপনারা বলতে পারেন? তিনটা মারলে শেষ, এটার নাম কি? সবাই কয় না, সবাই বলেন। আপনার বউ তালাক হইতো না, আপনি বলেন, শব্দটা বলেন কি তালাক। এই শব্দটা ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যান। একটা দিলে চলবে, আবার বিয়ে করা লাগবে, বিবাহ আবার করানো যাবে আপনাকে, এই মেয়ের সাথে, এই মহিলার সাথে আবার আপনাকে, কথা বলেন না, দেওয়া যাবে।
বিবাহ করানো।
কিন্তু দুইটা হইল ভবিষ্যতে দেওয়া যাবে, কিন্তু তিনটা হইলে একবারই খালাস, শেষ, আর হবে না, শেষ, একদম কাটা। হ্যাঁ কি কন, কয় কি, বহুত কিছু আপনারা সবাই জানেন। হিলা টিলা নাম শুনছেন না আপনারা? আমি এটা বলতে চাই না, আপনারা বুঝে ফেলাই যে সবাই মুখস্থ এগুলা, কিন্তু রাগের ঠেলায় মেরে দেয় কিনা কথা কয় না। কিন্তু রাগের ঠেলায় এক দিবেন, দুই দিবেন, তিন দিলেই শেষ। আবার অনেকে তিন দেয় বেশি আগে, এক দুই দেয় না। বেশিরভাগ মানুষ কত দেয়? কথা কয় না বলেন না।